কাঁঠালতলাবাসীর মাঝে প্রিয় নেতাকে কাছে পেয়ে এই সংবর্ধনা অনুষ্ঠানটিকে সাজিয়েছি আমরা নতুন সাজে। সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন একজন মানুষকে সম্মাননা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি যার সম্বন্ধে দুটি কথা না বললেই নয়। তিনি একজন সাদা মনের মানুষ, তিনি একজন মানবতার ফেরিওয়ালা, তিনি একজন মানবপ্রেমী সমাজসেবী, যার হৃদয় সব সময় গরিব দুঃখী মানুষের জন্য কাঁদে। যে মানুষটিকে আমরা দেখেছি সমাজের যে কোনো দুর্বিপাকে সবার আগে এগিয়ে আসতে, যে মানুষটিকে আমরা দেখেছি যে সমাজের যে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে যাকে দেখেছি, যাকে সমাজের যে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে সহযোগিতার দুটি হাত বাড়িয়ে দিতে, যাকে আমরা দেখেছি ওই করোনাকালে নিজের জীবনের মায়া ত্যাগ করে তিনি ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে চলেছেন গরিব দুঃখী অসহায় মানুষের দ্বারে দ্বারে। যে মানুষটিকে আমরা দেখেছি এই এলাকার গ্যাস পানির সমস্যা নিয়ে সমাধান করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, যে মানুষটিকে এই সম্মানিত উপস্থিতি, কাঁঠালতলা উত্তর পাড়া থেকে দক্ষিণে হাজিপাড়া, দক্ষিণে মাটির মসজিদ থেকে উত্তরে কুবা মসজিদ, সারা 47 নং ওয়ার্ডে এখন শুধু একটি স্লোগান, সন্ত্রাস মাদক মুক্ত এলাকা চাই। হেলাল তালুকদার ভাইকে আগামী দিনে কাউন্সিলর হিসাবে দেখতে চাই। এ পর্যায়ে আমাদের আজকের প্রধান অতিথি, জনাব হেলাল তালুকদার ভাইকে ফুল দিয়ে বরণ করণ করে নিচ্ছে আমাদের প্রিয় ভাই কামরুল। এরপরে আমাদের বিশেষ অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অন্য ভাই সবুজ ফিরোজ সহ তার সাথীরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের অতিথিবৃন্দকে আমাদের।